তোমরা যারা কলেজ পড়ুয়া শিক্ষার্থী আছো এবং সিনোনিম অ্যান্টোনিম পারো না, যেটা তোমাদের এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারের একটা গুরুত্বপূর্ণ টপিক, তোমাদের জন্য আজকে ক্লাসটা। সো আমি তোমাদের রিয়ামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। সো এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমাদের উপর আমি সর্বোচ্চ পরিমাণ আর কি প্রেশার দিয়ে বলবো, তোমরা সিনোনিম অ্যান্টোনিমে অনেক দুর্বল। তোমরা ইংলিশ সেকেন্ড পেপারের সবগুলো গ্রামাটিক্যাল টপিক দেখা যাচ্ছে তুমি ভালোভাবে পড়ে ফেলছো, বাট তুমি সিনোনিম অ্যান্টোনিমটা পারো না। সো আজকে তোমাদের সিনোনিম অ্যান্টোনিমের পুরো এ টু জেড নিয়ে আলোচনা করবো, লাইক টেন টু টুয়েলভ মিনিটসে, বারো থেকে তোমার দশ মিনিটের একটা ক্লাসে আমরা পুরো সিনোনিম অ্যান্টোনিমের চ্যাপ্টারটা ক্লোজ করে দিব, ঠিক আছে? অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম নিয়ে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তুমি সকল প্রশ্নের উত্তর করতে পারবে যদি আজকে ক্লাসটা একটু মনোযোগ দিয়ে করো, ঠিক আছে? সো দেখো, আমাদের যে এইচএসসি তোমরা যারা পঁচিশ ব্যাচ, তোমাদের কথা যদি আমি একটু বলি, এইচএসসি পঁচিশ ব্যাচ তোমাদের কিন্তু এখানে সাত মার্ক সিনোনিম অ্যান্টোনিমে। সো সিনোনিম অ্যান্টোনিম যখন তুমি উত্তর করবা তখন তুমি আসলে কোন বেসিসে উত্তর করবা? দেখো, সিনোনিম অ্যান্টোনিম উত্তর করার আগে আমাদের কয়েকটা বিষয় একটু মাথায় রাখতে হবে। তো একটা সিনোনিম অ্যান্টোনিমের বোর্ড কোশ্চেন আসলে দেখতে কেমন হয়? সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে কিন্তু লাইক তোমার এইরকম একটা প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ এরকম ছোট্ট একটা প্যারা দেওয়া থাকবে, প্যারার ভিতরে অনেকগুলো ভোকাবুলারির নিচে লাইক তোমার যত মার্ক থাকবে, লাইক তোমাদের যাদের আর কি পঁচিশ ব্যাচের আসো, তোমাদের কিন্তু যেহেতু তোমার সাত মার্ক, তো চোদ্দটা তোমার ওয়ার্ড দেওয়া থাকবে, চোদ্দ চোদ্দটা ওয়ার্ডের নিচে আর কি তোমার আন্ডারলাইন থাকবে। সো এই ওয়ার্ডগুলো দিয়ে আবার নিচে বলবে যে এই ওয়ার্ডটা তুমি সিনোনিম লিখো, এই ওয়ার্ডটা তুমি অ্যান্টোনিম লিখো। এখন এই যে তোমার তোমার তো টিচাররা পারলে এরকম দিতে পারতো, ডিরেক্ট এরকম প্যারা না দিয়ে ডিরেক্ট ওয়ার্ডগুলো দিয়ে বলতে পারতো এখান থেকে তুমি সিনোনিম অ্যান্টোনিম লিখো, কিন্তু টিচাররা কেন একটা প্যারার ভিতরে দেয়? কারণ একটাই, তুমি জাস্ট এইখানে যে সিনোনিম অ্যান্টোনিম গুলো লিখবা, এই প্যারায় এই ওয়ার্ডগুলো দ্বারা কোন অর্থ প্রকাশ পাইছে ওই বেসিসে কিন্তু তোমার লেখা লাগবে। তুমি তোমার নিজের মতো একটা একটা ওয়ার্ডের কিন্তু অনেকগুলো মিনিং হয় না। বুক মানে বই হয়, বুক মানে তোমার কোনো কিছু, তোমার দেখা যাচ্ছে ট্রেনের টিকিট বুক করা এক বুক, আর তোমার এমনি বই খাতার বুক আরেক বুক না। সো তোমার একটা ওয়ার্ডের অনেকগুলো মিনিং হয় কিন্তু। সো আমাদের কোন মিনিংটার উপরে বেশি ফোকাস করতে হবে? আমাদের কিন্তু যে টেক্সটে দেওয়া মিনিংটার উপর অনেক বেশি ফোকাস করতে হবে। তাহলে সিনোনিম অ্যান্টোনিম আমরা যখন উত্তর করবো তখন আমাদের প্রথম কাজ হচ্ছে মিনিং অফ the word, কোথাকার ওয়ার্ড, আমাদের যে প্যারায় যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে ওই প্যারায় ওই ওয়ার্ডটা কি অর্থ প্রকাশ করছে আমাদের ওই জিনিসটা একদম সুন্দরভাবে মেমোরাইজ করে নিতে হবে। তারপরে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে প্রত্যেকটা ওয়ার্ডের আমরা পার্টস অফ স্পিচ দেখবো, অর্থাৎ ওই ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচে আছে, মানে আমাদের আন্ডারলাইন করা ওয়ার্ডটা, আমাদের আন্ডারলাইন করা যদি ওয়ার্ডটা থাকে নাউনে তাহলে ওইটা সিনোনিম বা অ্যান্টোনিম যাই লিখতে বলুক আমরা নাউনে লিখবো। যদি আন্ডারলাইন ওয়ার্ডটা আমাদের প্রোনাউনে থাকে আমাদের ওইটা সিনোনিম লিখতে বলুক বা অ্যান্টোনিম লিখতে বলুক আমরা ওটা প্রোনাউনে লিখবো। যদি দেখি আমাদের আন্ডারলাইন ওয়ার্ড করা আছে জেরান্ডে, আমরা ওইটা সিনোনিম লিখি বা অ্যান্টোনিম লিখি আমরা জেরান্ডে লিখবো। যদি দেখি আমরা একটা ভার্ব আছে আমাদের আন্ডারলাইন ওয়ার্ডটা, আমরা ওইটার সিনোনিম লিখি অ্যান্টোনিম লিখি আমরা ভার্বে লিখবো। যদি দেখি আমরা একটা অ্যাডভার্ব আছে, আমরা ওইটা সিনোনিম লিখি বা অ্যান্টোনিম লিখি আমাদের মাস্ট মাস্ট এবং মাস্ট অ্যাডভার্বে লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ পার্টস অফ স্পিচটা মেনটেন করতে হবে। অর্থাৎ এই দুইটা জিনিস যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে তুমি সিনোনিম অ্যান্টোনিমে তোমার সেভেন আউট অফ সেভেন পাবা। সো দেখো কি বললাম, তাহলে আমাদের প্রথম মিনিং অফ the word, অর্থাৎ ওইখানে ওই ওয়ার্ডটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে, তারপরে কোন পার্টস অফ স্পিচে আছে সেই পার্টস অফ স্পিচ অনুযায়ী আমরা লিখে দিব। এটা মেনটেন করা মনে করো ম্যান্ডেটরি, কারণ এটা মেনটেন না করলে টিচাররা মার্ক দেয় না। সো তারপরে আমরা কি করব, তারপরে আমরা অনেক সুন্দর করে খাতায় প্রেজেন্ট করবো। খাতায় প্রেজেন্ট করার জন্য আমাদের এরকম জাস্ট তিনটা কলাম হবে, আর যতগুলো তোমার গ্যাপ দেওয়া থাকবে ততগুলো রো দিতে হবে। জেনারেলি চোদ্দোটা গ্যাপ, চোদ্দোটা রো দিবা। এই ওয়ার্ড তুমি এক সাইডে লিখবা, যদি এটা সিনোনিম লিখতে বলে সিনোনিম এখানে লিখবা, অ্যান্টোনিম লিখতে বললে অ্যান্টোনিম এখানে লিখবা। সো আমরা ইনস্ট্যান্ট বোর্ড কোশ্চেনটা সলভ করে দেখাই দিব যে আসলে তুমি কিভাবে অনেক ফ্লেক্সিবলি উত্তর করতে পারবা। লাইক এখানে কি আছে দেখো, all of us know what a dream is, অর্থাৎ আমরা সবাই কিন্তু জানি একটা স্বপ্ন আসলে কি। জেনারেলি সাধারণত we dream during our sleep, আমরা সাধারণত আমাদের ঘুমের ভিতরে কিন্তু স্বপ্ন দেখি। তারপরে কি আছে দেখো, dreams may appear to be, dreams আমাদের কাছে মাঝে সাঝে মনে হয় কি শর্ট আর লং লাস্টিং, কখনো মনে হয় ড্রিম আমাদের কাছে শর্ট লাস্টিং, কখনো মনে হয় লং লাস্টিং, ঠিক আছে। তারপরে কি আছে, সামটাইমস মাঝে মাঝে we say আমরা বলি, ঠিক আছে, I dream for the whole night, আমি পুরা সারা রাত ধরে স্বপ্ন দেখছি, ঠিক আছে। But do we really dream for the whole night, কিন্তু আসলে কি আমরা পুরা রাত ধরে কখনো স্বপ্ন দেখি? তারপরে কি আছে দেখো, some dreams are sweet or romantic, কিছু ড্রিম হয় খুবই মিষ্টি এবং মনোমুগ্ধকর, সাম আর হরিবল, কিছু হয় খুবই ভয়ানক। When we dream something extremely bad, আমরা যখন কোনো মানে একটা স্বপ্ন খুবই বাজেভাবে দেখি, we call it nightmare, অর্থাৎ আমরা তখন সেটাকে বলি দুঃস্বপ্ন, অর্থাৎ বাজে কোনো স্বপ্নকে আমরা কি বলি দুঃস্বপ্ন। এখন এখানে দেখো কিছু কিছু ওয়ার্ডের নিচে আন্ডারলাইন দেওয়া আছে এবং এই আন্ডারলাইন ওয়ার্ডগুলো যেগুলো দেওয়া, এইখানে আন্ডারলাইন ওয়ার্ডগুলো এনে তোমাকে ওই একটা ওয়ার্ড দিয়ে বলতেছে এই ওয়ার্ডটা তুমি সিনোনিম লিখো, একটা ওয়ার্ডটা তুমি অ্যান্টোনিম লিখো। সো প্রথমে দেখো অল আন্ডারলাইন করা ছিল, যেখানে অলের তোমার অল অলের একটা অ্যান্টোনিম লিখতে বলছে, যে এখানে অল, এই অলের বাংলা অর্থ ছিল কিন্তু সকলে, ঠিক আছে, এটা ছিল একটা মূলত প্রোনাউন, ঠিক আছে, এটা কি ছিল একটা প্রোনাউন। সেই অলের তোমার অ্যান্টোনিম আমাদের একটা লিখতে হবে, অর্থাৎ অলের অল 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 অলের বাংলা অর্থ তোমার এই যে সকলে, ঠিক আছে, এর অ্যান্টোনিম কি হবে, কেউ না, অর্থাৎ অলের অ্যান্টোনিম আমরা কি দিতে পারি, নান দিতে পারি না, নান দিতে পারি না, যে অলের অ্যান্টোনিম আমরা কি নান দিতে পারি না, নান দিতে পারি। তো তুমি প্রেজেন্টটা করবা কিভাবে, এইখানে তোমার অল ওয়ার্ড ছিল, তুমি জাস্ট এখানে সিনোনিমের জায়গায় ফাঁকা রাখবা, অ্যান্টোনিমের জায়গায় নান লিখবা। তারপরে কি আছে দেখো, তারপরে আছে তোমার ড্রিম। ড্রিম মানে কি স্বপ্ন। আমাদের ড্রিমের সিনোনিম ব্যবহার করতে বলছে, তো ড্রিমের সিনোনিম কি হয়, ড্রিমের সিনোনিম হয় না যে গোল বা ভিশন হয় না, হয়। তাহলে আমরা কি করতে পারি, আমরা এখানে ড্রিমের যেহেতু সিনোনিম ব্যবহার করতে বলছে, আমরা ভিশনও দিতে পারি, গোলও দিতে পারি, আমরা যে কোনো একটা দিব। তারপরে কি আছে দেখো, আমাদের তিন নম্বরে অর্থাৎ সিতে বলছে জেনারেলি, জেনারেলির অ্যান্টোনিম, জেনারেলি হচ্ছে সাধারণত, ঠিক আছে, জেনারেলি হচ্ছে সাধারণত। এখন সাধারণত তুমি একটা অ্যান্টোনিম যদি ব্যবহার করো, তুমি কি ব্যবহার করতে পারো, তুমি অকেশনালি দিতে পারো না, জেনারেলির অ্যান্টোনিম কিন্তু অকেশনালি, ঠিক আছে, জেনারেলির অ্যান্টোনিম কিন্তু অকেশনালি, তাহলে জেনারেলির অ্যান্টোনিম তুমি অকেশনালি দিতে পারো না, পারো। তারপরে কি ছিল দেখো, অ্যাপিয়ার, অ্যাপিয়ার মানে মনে মনে হওয়া এই টাইপের। সো অ্যাপিয়ারের অ্যান্টোনিম কি, অ্যাপিয়ার নিজে একটা ভার্ব, তাহলে অ্যাপিয়ারের অ্যান্টোনিম তুমি কি দিতে পারো, ডিসঅ্যাপিয়ার দিতে পারো না, এর আগে একটা ডিজ লাগাইলে এটা ডিসঅ্যাপিয়ার হয়ে যায় না, অ্যাপিয়ারের অ্যান্টোনিম তাহলে কি দিতে পারো, ডিসঅ্যাপিয়ার কিন্তু দিতে পারো, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, স্লিপ, স্লিপ এখানে কিন্তু ভার্ব মানে অর্থ ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এটা কিন্তু ঘুম, ঘুম বোঝাইছে, শুধু ঘুম। তো স্লিপের, স্লিপ মানে ঘুম, এখন স্লিপের অ্যান্টোনিম কি, তোমার যেহেতু ঘুম, ঘুমের একটা তোমার অবস্থার নাম, সো একটা কাজের নাম কিন্তু ঘুম, তাহলে আমরা এর যদি অ্যান্টোনিম ব্যবহার করি আমরা এরকম দিতে পারি না জাগ্রত একটা অবস্থা, তাহলে আমরা এরকম দিতে পারি না স্লিপের অ্যান্টোনিম আমরা এরকম দিতে পারি যে ওয়েকফুলনেস, অর্থাৎ জাগ্রত অবস্থা দিতে পারি। তাইলে তুমি এখানে যদি স্লিপের আমি অ্যান্টোনিম দিই, ওয়েকফুলনেস কিন্তু আমরা দিতে পারি। তারপরে লাইক কি আছে দেখো শর্ট। এখন শর্টের সিনোনিম কি? শর্ট মানে অল্প বা খাটো বা ছোট, এইরকম কোনো কিছু বুঝাইছে কিন্তু। তো শর্টের সিনোনিম কিন্তু আমরা দিতে পারি না যে ব্রিফ, ব্রিফ মানে শর্ট দিতে পারি না, মানে ব্রিফের যে অর্থ শর্টের সেম অর্থ। এবার লং, লং মানে কি? লম্বা বা দীর্ঘ। লং, লং মানে কি? লম্বা বা দীর্ঘ। এখন লং এর সিনোনিম তুমি কি দিবা? এক্সটেন্ডেড দিতে পারো না, এক্সটেন্ডেড দিতে পারো না যে লম্বা বা দীর্ঘ। তারপরে কি আছে দেখো সামটাইমস, সামটাইমস মানে মাঝে মাঝে, সামটাইমস মানে কি মাঝে মাঝে। এখন এই মাঝে মাঝে তুমি একটা অ্যান্টোনিম যদি দাও, তুমি কি দিতে পারো? ফ্রিকোয়েন্টলি দিতে পারো না, মানে ঘন ঘন দিতে পারো কিন্তু। তাহলে কি এই যে সামটাইমসের তুমি অ্যান্টোনিম কিন্তু ফ্রিকোয়েন্টলি দিতে পারো, free Q U N T L I, frequently কিন্তু তুমি দিতে পারো। তারপরে দেখো কি আছে নাইট, নাইট মানে রাত্র। এখন নাইটের তুমি যদি সিনোনিম দিতে যাও, তুমি কি দিতে পারো? তুমি এরকম দিতে পারো যে ডার্ক ফুলনেস, বা তুমি যদি একটু মডারেট দাও তুমি এখানে ইভিনিং ব্যবহার করতে পারো, কারণ এই কনটেক্সটে ইভিনিংটা যায়। তারপরে কি আছে দেখো রিয়েলি, রিয়েলি মানে বস্তুত বা সত্য। তো রিয়েলি সিনোনিম তুমি কি দিতে পারো? ট্রুলি দিতে পারো না। রিয়েলি সিনোনিম কি তুমি ট্রুলি দিতে পারো না? অবভিয়াসলি তুমি ট্রুলি দিতে পারো। তারপরে কি আছে দেখো রোমান্টিক, রোমান্টিকের অ্যান্টোনিম, রোমান্টিক মানে কি? রোমান্টিকের অ্যান্টোনিম কিন্তু আনরোমান্টিক, জাস্ট একটা আন লাগাই দিবা হয়ে যাবে। তারপরে কি আছে দেখো হরিবল, হরিবলের সিনোনিম, হরিবল মানে ভয়ানক। তো হরিবলের সিনোনিম তুমি কি দিতে পারো? টেরিফাইং, টেরিবল, ঠিক আছে আমি ধরো টেরিবল দিলাম, এটা খুবই একটা ক্লাসিক একটা word, T A R R I B L E, terrible. তারপরে কি আছে দেখো এক্সট্রিমলি, এক্সট্রিমলি মানে ভীষণ, ঠিক আছে, একদম পাওয়ারফুল, সামথিং পাওয়ারফুল। সো এক্সট্রিমলির তুমি কি দিতে পারো? তুমি ভেরি দিতে পারো না এক্সট্রিমলির, মানে খুবই গতি বা ঝাঁঝালো বা জোরালো এরকম কোনো কিছু বোঝাইতে এক্সট্রিমলি ব্যবহার করি, মানে চরম, কোনো কিছু চরম। ভেরি মানেও কিন্তু এরকম চরম কোনো কিছু বোঝাইতে আমরা এই যে ভেরি বা এক্সট্রিমলি ব্যবহার করি। তারপরে কি আছে দেখো নাইটমেয়ার, নাইটমেয়ার মানে দুঃস্বপ্ন। তো দুঃস্বপ্নের বিপরীত কি হইতে পারে? তোমার ভালো একটা স্বপ্ন বা মনোমুগ্ধকর একটা স্বপ্ন, সুইট ড্রিম দিতে পারো না, সুইট ড্রিম দিতে পারো। সো এইভাবে তুমি যদি একটু বুঝে বুঝে জাস্ট পার্টস অফ স্পিচের ফর্মটা ঠিক রেখে তোমার উত্তরগুলো করতে পারো, আমি তোমাকে এতটুকু অ্যাসিওর করতে পারি, সো এখনও সারপ্রাইজ আছে, সো এতটুকু অ্যাসিওর করতে পারি যে তোমরা খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। সো একটা ব্যাপার হচ্ছে আমাদের এই যে এটার পিডিএফ আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা এই ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেখো কিংবা ফেসবুক পেজে দেখো, যেখানেই দেখো না কেন আমাদের সিনোনিম অ্যান্টোনিমের পিডিএফ আছে, যেখান থেকে তুমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। যদি ফেসবুক তুমি পেজে দেখো তাহলে একটা শেয়ার দিবা, শেয়ার দিয়ে আমাদের পেজে মেসেজ দিলে পিডিএফটা পেয়ে যাবা, ঠিক আছে। আর যদি ইউটিউব চ্যানেলে দেখো তাহলে ইউটিউব চ্যানেল থেকে দেখে আমাদের পেজে মেসেজ দিলে বা ইউটিউবের কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে আমরা এখানে দিয়ে রাখবো লিঙ্কটা, যে পিডিএফ এর লিঙ্কটা, ওইখান থেকে তোমরা জাস্ট সিনোনিম অ্যান্টোনিমগুলো একদম মুখস্থ করে ফেলবা, ঠিক আছে। তোমার একদম ঠোঁটের আগে আগায় থাকবে ওইগুলা একদম ফুল। আর আমাদের সিনোনিম অ্যান্টোনিমের শিটটা এমনভাবে ডিজাইন করা, তোমার not only ওইখান থেকে শুধুমাত্র এইচএসসিতে কাজে আসবে তা না, বাট অলসো ওই একটাই পড়ে তুমি এইচএসসিতে সিনোনিম অ্যান্টোনিমের সেভেন আউট অফ সেভেন পাইতে পারবা, দেন অ্যাডমিশনের তোমার পুরা নাইনটি পার্সেন্ট কাভার হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কিছু ইউনিক ভোকাবুলারি তোমাদের দেওয়া লাগে during your admission period, but তার আগে যতটুকু প্রয়োজন নাইনটি পার্সেন্ট কাভার হয়ে যাবে অ্যাডমিশন। আর এইচএসসির হান্ড্রেড পার্সেন্ট ওগুলো পড়ে নিবো আমাদের যে ভোকাবুলারি শিটটা।
তারপরে চমৎকারভাবে যদি কিছু কথা বলি পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য। সো পঁচিশ ব্যাচ তোমাদের জন্য আমাদের স্বপ্নডাবি Target D U B Unit Private Batch two point O কোর্সে কিন্তু ভর্তি শুরু হয়েছে। আমাদের এই কোর্সটাতে কিন্তু মাত্র দুই হাজার টাকায় ভর্তি হয়ে তুমি তোমার পুরা এইচএসসি জার্নি, সরি এইচএসসির পরে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনের জার্নিটা শেষ করতে পারবে। এখন শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি না, ঢাকা ইউনিভার্সিটির সাথে সাথে অন্যান্য ইউনিভার্সিটির তোমার পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিতে পারবো। আমাদের এখানে কিন্তু শুধুমাত্র তোমার এমসিকিউ না, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি তোমরা জানো যে রিটেনের উপর একটা হিউজ পরিমাণ মার্ক, লাইক তোমার ফর্টি মার্কস থাকে। সো এখানে রিটেন, এমসিকিউ অর্থাৎ সিকিউ এমসিকিউ দুইটারই একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে পারবো আমাদের কোর্সটাতে, এবং এর পাশাপাশি অন্যান্য ইউনিভার্সিটির জন্য তোমার প্রিপারেশনটা অনেক সুন্দরভাবে গোছানো হয়ে যাবে। সো তোমরা যারা ভর্তি হতে চাও Target D U B Unit Private Batch two point ওতে এসএসসি পঁচিশ ব্যাচ, দ্রুত আমাদের পেজে মেসেজ দাও বা আমাদের যে নাম্বার যোগাযোগের জন্য যে নাম্বারগুলো দেওয়া আছে, লাইক এখানে একটা দেওয়া আছে, দেখো এই নাম্বারে দ্রুততম সময়ের ভিতরে কল করো বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হয়ে যাও। তারপরে আমি যদি এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের কথা বলি, তোমাদের জন্য আমাদের স্বপ্নডাবির পক্ষ থেকে ইবিআই থ্রি পয়েন্ট অর্থাৎ ইংলিশ বাংলা আইসিটির পূর্ণাঙ্গ কোর্স কিন্তু চলে আসছে। সো ইংলিশ বাংলা আইসিটির এই পূর্ণাঙ্গ কোর্সে ভর্তি হলে তুমি পাঁচশো মার্কের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। এবং এইখানেই শেষ না, এখানে কিন্তু তোমার বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন, তুমি অ্যাডভান্স প্রিপারেশন নিবা আমাদের সাথে লাইভ ক্লাসে, কিন্তু তোমার বেসিক ক্লিয়ার করতে পারবা আমাদের আর্কাইভ ক্লাসগুলোতে, ঠিক আছে? সো ফিচারের কোনো শেষ নাই, তুমি আজকে ভর্তি হয়ে আজকে থেকে ক্লাস শুরু করতে পারবা। সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হতে পারো। তারপরেও ছাব্বিশ সাতাশ তোমাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে যে তোমরা যদি একটু লং রানে চিন্তা করো, তোমাদের কিন্তু এইচএসসির পর ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে, যেখানে তোমার অনেক বেশি প্রতিযোগিতা, তোমার তোমার হান্ড্রেড পার্সেন্টের ভিতরে কয় পার্সেন্ট স্টুডেন্ট চান্স পায়, দুই পার্সেন্ট স্টুডেন্ট চান্স পায়। সো এইখানে যদি তুমি টিকতে চাও তোমার ফান্ডামেন্টাল বেসটা অনেক ভালো থাকা লাগবে, ঠিক আছে? যেটা তুমি তোমাদেরকে আমরা নিজে হাতে করে দিব। আমাদের টার্গেট ডিউ ইউনিট তোমার প্রি প্রি অ্যাডমিশনের যে ব্যাচটা আসবে টু পয়েন্ট ও, সো এই কোর্সটা তোমাদের সম্পূর্ণ ফ্রি অ্যাক্সেস দিয়ে দিব তোমরা এখন যারা ভর্তি হবা। তো ছাব্বিশ সাতাশ যারা ভর্তি হতে চাও, মেইনলি ছাব্বিশ সাতাশ এখনো সিরিয়াস হয়নি, তো ছাব্বিশ ভর্তি হতে চাইলে দ্রুততম সময়ের ভিতরে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? অল the best, আর ভালো করে পড়াশোনা করো। পঁচিশ ব্যাচ ফাঁকি দিও না, লাস্ট টাইমে নিজের সময়টাকে কাজে লাগাও, নিজের সময় যদি কাজে লাগাও তাহলে কিন্তু বেস্ট একটা ফলাফল করতে পারবা, বুঝতে পারছো? আর তোমরা যারা আর কি উল্টাপাল্টা কমেন্ট টমেন্ট করো যে ভাই প্রত্যেকটা ভিডিও লাস্টে কেন কোর্সের প্রমোশন করেন, কোর্সের প্রমোশন না করলে এটা তোমাদের জানানো লাগবে না যে আমাদের কোর্স আছে, এটা একদম বেসিক জিনিস না, এগুলো এগুলো কমেন্ট করার কি আছে, আমাদের কোর্স আছে এদের তোমার জানানো লাগবে না, জানাইতে হবে তো। সো that's why আমরা প্রত্যেকটা ভিডিওর পিছনে একদম লাস্টে কিন্তু তোমাদের কোর্সের কথা বলি যে আমাদের কোর্স আছে, তোমরা অনেকে জানো অনেকে জানো না। সো তা যারা জানো না তাদের জন্য আর কি এই কোর্সের লাস্টে মানে ভিডিও লাস্টে আমাদের কোর্সের ডিটেলসগুলো দেওয়া থাকে, বুঝতে পারছো? এগুলো অ্যাজ সিম্পল অ্যাজ that, এগুলো নিয়ে এত বেশি ইয়ে করলে তো হবে না, ঠিক আছে? সো এইভাবে পড়াশোনা করো, বিশ্বাস করি বেস্ট একটা আউটকাম, বেস্ট একটা ফলাফল কিন্তু তুমি এইচএসসিতে করতে পারবে, অ্যাডমিশনে করতে পারবে।